হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মুন্না আছি আপনাদের সাথে, আপনাদের সাথে Tech Talk With Munna. তো ফাইনালি গাইজ, নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আসলে এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেকে কিন্তু অ্যাপেলের অ্যাপ স্টোরে গিয়ে কিন্তু খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি গুগল ওয়ালেট কোথায়। তো গুগল ওয়ালেট খুঁজে না পেয়ে কিন্তু অনেকে দিশেহারা হয়ে গেছি। তাদের জন্য আজকে ভিডিওটা। বাংলাদেশে যেটা গুগল ওয়ালেট, অনেকে কিন্তু গুগল পে ভাবতেছি। তো আসলে গুগল পে আর গুগল ওয়ালেট কিন্তু এক নয়। গুগল পে নয়, বাংলাদেশে এসেছে গুগল ওয়ালেট। তো এটা কিন্তু আপনাদের বুঝতে হবে এবং দুইটার মধ্যে তফাৎ কি কি তা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি একটি আইডিয়া করে নিতে পারবেন। তো আসলে প্রথমত বলে রাখি যে বাংলাদেশে যারা কিনা আপনারা নিউজ কভার করতেছেন, তারা আসলে কি ভেবে মানে কি বুঝে নিউজ কভার করতেছেন আমার মাথায় আসতেছে না। মূলত কিন্তু দুইটা আলাদা জিনিস, একটা হচ্ছে গুগল পে আর একটা হচ্ছে গুগল ওয়ালেট। আমরা একটু যদি একটু নিচে যাই তাহলে দেখতে পারবেন যে গুগল পে যে জিনিসটা আছে সেই অ্যাপসটা কিন্তু গুগল লঞ্চ করছে অনলি মাত্র তিনটা দেশে, তার মধ্যে ইন্ডিয়া, সিঙ্গাপুর এবং ইউনাইটেড স্টেট। দেখতে পাচ্ছেন গুগল পেটা কিন্তু মাত্র তিনটা দেশে অ্যাভেলেবেল আছে, আর যেটা গুগল ওয়ালেট আছে সেটা কিন্তু অনেকগুলো কান্ট্রিতে অ্যাভেলেবেল আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমরা আসলে মূলত পার্থক্যটাতে চলে আসি যে দুইটা অ্যাপসের মধ্যে পার্থক্য কি। তো প্রথমে যদি আমরা দেখি যে আসলে গতকাল বাংলাদেশের প্রযুক্তি প্রেমীদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয় যখন খবর ছড়িয়ে পড়ে যে গুগল পে বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হচ্ছে, কিন্তু বাস্তবে যেটা চালু হয়েছে সেটা আসলে গুগল ওয়ালেট। তো এখানে দুইটার মধ্যে তফাৎ কিন্তু হিউজ তফাৎ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমরা গুগল পে এবং গুগল ওয়ালেটের পার্থক্য কি। গুগল পে হচ্ছে মূলত একটি ডিজিটাল প্ল্যাটফর্ম যেটা ভারতের মতো দেশে ইউপিআই ব্যবহারের মাধ্যমে টাকা পাঠানো ও গ্রহণ করার সুবিধা দেয়। এটি ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার করার জন্য সবচেয়ে জনপ্রিয় এবং দ্রুত মাধ্যম। আমরা মূলত বাংলাদেশে যেভাবে এনপিএসবির মাধ্যমে যেভাবে টাকা ট্রান্সফার করি, তো জাস্ট ইন্ডিয়াতে কিন্তু আপনার গুগল পে এর মাধ্যমে কিন্তু একটি অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনার অনেকগুলো ব্যাংক অ্যাড করে একটা থেকে আরেকটাতে টাকা ট্রান্সফার করা যায় খুব সহজে, খুব ইজিলি ভাবে, একদম খুব দ্রুত সময়ের মধ্যে আর কি। তো এটা মাত্র সারা বিশ্বে তিনটা দেশের মধ্যে কিন্তু চালু আছে, তার মধ্যে সিঙ্গাপুর, আমেরিকা এবং ভারত, দেখতে পাচ্ছেন। আর আমাদের যারা দেখলাম আজকে সিটি ব্যাংকের বিভিন্ন যখন প্রেস মিটিং করছে, পাশাপাশি যারা ওনারা যখন লঞ্চ করছে গুগল ওয়ালেটটা যখন লঞ্চ করছে, দেখলাম তার পিছন দিয়ে কিন্তু লেখা আছে গুগল পে। তো আমি বুঝতেছি না আসলে বিষয়টা কি। তারপর আমরা এখন আসি যে আসলে গুগল ওয়ালেটের কাজটা কি। গুগল ওয়ালেট হচ্ছে একটি ডিজিটাল ওয়ালেট আর কি। তো আসলে গুগল ওয়ালেট একটি ডিজিটাল ওয়ালেট অ্যাপ যা মূলত কার্ড সংরক্ষণ, টিকিট প্লাস হচ্ছে ডিজিটাল আইডি এবং অন্যান্য কন্টেন্ট রাখার জন্য ব্যবহৃত হয়। এখান থেকে টাকা ট্রান্সফার করার কোনো ইউপিআই বা মোবাইল পেমেন্ট সুবিধা নেই, শুধুমাত্র অ্যাড করা কার্ডের মাধ্যমে লিমিটেড পরিসরে লেনদেন সম্ভব। যা কিনা আপনি কোনো কফি শপে বা কোনো রেস্টুরেন্টে, ছোটখাটো কোনো দোকানে আপনি জাস্ট পেমেন্ট করতে পারবেন। আপনার কার্ডটা না নিয়ে সাথে আপনি জাস্ট আপনার মোবাইলের মধ্যে কার্ডগুলো অ্যাড করে নেবেন। তার মাধ্যমে আপনি জাস্ট ওনাদের যে পজ মেশিন আছে সেটার মাধ্যমে আপনি জাস্ট এনএফসির মাধ্যমে আপনি টাকাটা ট্রান্সফার করে দেবেন। এটাই হচ্ছে এটার ফ্যাসিলিটিস। তো সে বাংলাদেশে কি চালু হয়েছে, এটা আপনাদের অনেকেরই প্রশ্ন যে আসলে অনেকে কিন্তু অ্যাপের অ্যাপ স্টোরে গিয়ে কিন্তু খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে যে ওয়ালেট কোথায়, ওয়ালেট তো নাই, এখানে তো লেখা আছে যে জিপে। তো আমরা তো দেখলাম যে গুগল পে তো অ্যাডভার্টাইজ, মানে সব জায়গায় তো গুগল পে প্রমোশন চলতেছে, তো গুগল পে তো পাচ্ছি কিন্তু এটা অ্যাকাউন্ট খুলতে পারতেছে না, বাংলাদেশ কোথায়? তো মূলত কিন্তু ওখানেই ওনারা মিস্টেক করছে। ওনারা যদি ওখানে যদি একটি সংকেত দিয়ে নিচে লিখে দিত যে গুগল ওয়ালেট, তাহলে কিন্তু আমাদের হয়তো সমস্যাগুলো হতো না বা মানুষ এত দ্বিধাদ্বন্দ্ব পড়তো না। তো তারপরে আমরা আসি, বাংলাদেশে গুগল ওয়ালেট অ্যাপটি এখন অফিসিয়ালি চালু হয়েছে। যদিও এই অ্যাপ অনেক আগে গুগল প্লে স্টোরে পাওয়া যেত, তখন শুধু ইন্টারন্যাশনাল বা ভার্চুয়াল কার্ডের মাধ্যমে ব্যবহার করার লেনদেন সম্ভব করেছিল। এবং আপডেট এসেছে তাতে বাংলাদেশি কারেন্সিতে ইস্যু করা ব্যাংকটি সিটি ব্যাংকের ডেবিট বা ক্রেডিট কার্ড গুগল ওয়ালেটে সংযুক্ত করা যাচ্ছে। তো আসলে এখানে ক্রেডিট কার্ড বলতে ক্রেডিট কার্ড না, এখানে জাস্ট মাস্টার কার্ড আর ভিসা কার্ডটা ব্যবহার করা যাচ্ছে, অন্য কিছু ব্যবহার করা যাচ্ছে না। তারপরে আমরা আসি নিচে, তাহলে গুগল পে চালু হলো না? না, এখন পর্যন্ত গুগল পে বাংলাদেশে চালু হয়নি। অর্থাৎ আপনি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট থেকে ইউপিআই এর মতো, মানে ইন্ডিয়াতে যে ইউপিআই আছে ইউপিআই এর মতো করে টাকা পাঠাতে বা গ্রহণ করতে পারবেন না এখন পর্যন্ত। এটা জাস্ট আপনি স্বল্প সরে আর কি যে কোনো কফি শপ টফি শপে পেমেন্ট করতে পারবেন। আর কিউআর স্ক্যান করে পেমেন্ট বা মোবাইল নম্বর দিয়ে টাকা পাঠানো গ্রহণ করার ফিচার নেই। হ্যাঁ, আসলে কেন এটা গুরুত্বপূর্ণ, তো সেক্ষেত্রে আমি বলে রাখি যেটা আসলে কিন্তু গুরুত্বপূর্ণ আপনার প্রাইভেসি সিকিউর করার ক্ষেত্রে, আপনি কোথাও পেমেন্ট করার ক্ষেত্রে কিন্তু এটা আপনার খুব সিকিউর। যেহেতু এটা পুরোপুরি চালু হয় নাই, কিছুদিন সময় লাগবে এগুলা, অন্যান্য ব্যাংক অ্যাড হবে, তারপর বিভিন্ন দোকান মালিক আছে তাদের সাথে এগুলো কন্ট্যাক্ট হবে, ধীরে ধীরে এগুলো বাড়বে আর কি। তারপরে দেখা যায় যে অল্প কিছুদিনের মধ্যে হয়তো বা যদি গুগল পে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু পুরো ফ্যাসিলিটিসটা পেতে পারবে বাংলাদেশের মানুষ। এছাড়া আমার মনে হয় না এটা তেমন কোনো কিছু একটা অবদান রাখবে আমাদের জন্য। তবে আসলে গুগল পে চালু হলে বাংলাদেশের ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেমে একটি বিপ্লব ঘটাতে পারতো। যেমন কিউআর কোড স্ক্যান করে দোকানে পেমেন্ট, মোবাইল নাম্বারে টাকা পাঠানো, ইউপিআই এর মতো real time banking transfer, online কেনাকাটার সহজ পেমেন্ট। কিন্তু এখন যে সংস্করণটি চালু হয়েছে তাতে ব্যবহারকারীরা শুধুমাত্র সিটি ব্যাংকের কার্ড যুক্ত করে এনএফসি এর মাধ্যমে পেমেন্ট করতে পারবে নির্দিষ্ট কিছু জায়গায়, যেখানে গুগল ওয়ালেট গ্রহণ করা হয়।
এখন কি করবেন? যদি আপনার কাছে সিটি ব্যাংকের একটি কার্ড থাকে, তাহলে আপনি গুগল ওয়ালেট অ্যাপটি ডাউনলোড করে সে কার্ড অ্যাড করে এনএফসি পেমেন্টের সুবিধা নিতে পারেন। তবে যদি আপনি আশা করেছিলেন গুগল পের মতো মোবাইল পেমেন্ট করবেন, তাহলে এখনই সেটা সম্ভব না। তার জন্য কিছুদিন হয়তো বা ওয়েট করতে হতে পারে, বা হয়তো বা এটা ধীরে ধীরে হবে। তার জন্য আমাদেরকে পরবর্তী স্টেপগুলো কি নেয় ওনারা, তার জন্য অপেক্ষা করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। আশা করি ভিডিওটা আপনাদের খুব প্রয়োজনে আসবে এবং আপনারা হয়তো বা এরকম কিছুর জন্য অপেক্ষা করছেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন। ভিডিওটা ইনফরমেটিভ অবশ্যই কিন্তু শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দেবেন। এই ছিল আজকের ভিডিওটা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।